চেয়ারম্যান।
আমি ওই গাড়ির কাছে যাবো, ওখানে সব কিছু খোলা আছে, যেখান থেকে।
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।
বাড়ি ঘরে পানি প্রবেশ করায় কিন্তু অনেক আমি কোন ভাষায় বলবো, সেই ভাষা আমার কাছে নাই। ফেসবুকের পাতা বন্যার স্রোত, ঝড় স্রোত দেখা আর বাস্তব উপলব্ধি করা, এটা হাজার হাজার কোটি কোটি গুণ ভিন্ন। আপনারা জানেন যে এই ভারত থেকে আসা পানি এবং মুষলধারে বাংলাদেশের বৃষ্টি, সব কিছু মিলে কিন্তু বাংলাদেশের গ্রামগঞ্জ সব কিছু কিন্তু তলিয়ে যাচ্ছে। এই জন্য আপনারা ওই পারে মানুষ কিন্তু এই পারে আসতে পারছে না। এই পাশে তারা আসতে পারছে না। তো সুতরাং আপনারা যারা দেশ প্রবাসে যারা আছেন, আপনাদের সকলকে বলবো,
রাস্তাটি ভেঙে গেছে, আর অনেক ফাঁকা অবস্থা।
এই জন্য এবং এই গ্রামটার পরেই কিন্তু ইন্ডিয়া। সুতরাং বর্ডারের সাথে সংযুক্ত অলরেডি বাংলাদেশের এই যে প্রায় সংযুক্ত, তার মধ্যে আমাদের বাংলাদেশের যে
দেখেন।
সাধারণ সম্পাদক আল্লামা।
আরে বিটানা হুরুপ কইরা।